আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে কাতলা মাছের ঝাল। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে কাতলা মাছের ঝাল। কাতলা মাছের ঝাল বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি পাঁচ পিস কাতলা মাছ। মাছগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন আর দিয়ে দেবো এক টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন প্রত্যেকটা মাছের পিসের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো মতো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মাছের ঝালের একটা পেস্ট বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ দিয়ে দেবো কালো সর্ষে আর এক টেবিল চামচ দিয়ে দেবো সাদা সর্ষে। আমি এখানে পাঁচ পিস মাছের হিসাবে সর্ষে পোস্ত নিলাম। মাছের কোয়ান্টিটি যদি বাড়ে বা কমে সর্ষে পোস্তর কোয়ান্টিটিটাও তাহলে বাড়িয়ে নিতে হবে। চার কোয়া দিয়ে দিলাম রসুন আর একটা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিলাম, একটু নরম হয়ে গেলে এর একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। আর লাগছে আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোকে এরকম আমি পেস্ট করে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে পাঁচ থেকে ছয় টেবিল চামচ দিয়ে দেবো সর্ষের তেল। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো। মাছের পিসগুলো উল্টে পাল্টে দুই পিঠে আমি ভেজে নেব। এক পিঠ দেখুন ভাজা হয়ে গেছে, এখন পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছগুলোকে উল্টে পাল্টে দুই দিকে আমি ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে আর বেশি ভাজার কোনো দরকার নেই। ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে আর দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নকে একটু নেড়ে ছেড়ে দশ থেকে বারো সেকেন্ড ভেজে নেব। ফোড়নকে ভালো মতন ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। আমি এখানে একটা টমেটোর পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দু থেকে আড়াই মিনিট করে টমেটোর পেস্টকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। মিনিট দুয়েক খুব ভালো মতন আমি টমেটোর পেস্টকে কষিয়ে নিয়েছি। দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ নুন। দিয়ে নুন আর লঙ্কার গুঁড়োকে খুব ভালো মতন টমেটোর পেস্টের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু আর কোনো রকম মশলা এই রেসিপিতে ব্যবহার করছি না। টমেটোর পেস্টকে খুব ভালো মতন কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে পোস্ত পেস্ট। দিয়ে সর্ষে পোস্তর পেস্টকে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। যেই বাটিতে আমি সর্ষে পোস্তর পেস্ট রেখেছিলাম সেই বাটি ধুয়ে আরও হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম জল। জল দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি গ্রেভিকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো মতন গ্রেভিকে দেখুন ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একে একে ভেজে রাখা মাছের পিসগুলো। মাছ দিয়ে খুব ভালো মতন উল্টে পাল্টে গ্রেভির সাথে মাছকে মিশিয়ে নেব। নিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কাতলা মাছের ঝাল। প্রত্যেকটা পিসকে আমি এরকম উল্টে পাল্টে গ্রেভির সাথে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে কাতলা মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে আরও মিনিট পাঁচেক রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাতলা মাছের ঝাল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।